মেয়ে চুমকি, দিও না আমায় হুমকি, তোমার জন্য আনছি কিনা মহাব্বতের বস্তা। জানি আমি তোমার প্রেম নয়কো তেমন সস্তা, দেখতে তুমি মহল্লাতে খুব সিরত লাড়কি, আমার সাথে কোচ মেরিজে তোমার এত ভয় কি? এক বাপের এক পোলা লক্ষ টাকা কামাই, তোমার বাপের ভাগ্য ভালো পাইবে এমন জামাই। যদি তুমি রাজি থাকো ভাগ্য তোমার ভালো, নইলে কইলাম জীবন থেইকা নিভা যাইব আলো। আমি থাকতে দেহি তোমায় কেডায় করব বিয়া, ওই হালারে গোসল দিমু অরই রক্ত দিয়া। এই মেয়ে চুমকি, আমার প্রস্তাবে রাজি কি? বেনারসি শাড়ি পরে আসবে আমার ঘরে, বন্দি করে রাখবো তোমায় মণি মুক্তায় ভরে। গান নৃত্য বাজবে সানাই, জ্বলবে নিয়ন বাতি, তোমায় দেখবো দু চোখ ভরে সকাল দুপুর রাতি। শেষ কথাটা শুইনা রাখো, রাজি হইয়া যাও, জলদি কইরা চইলা আসো, ভাসাই সুখের নাও। এত কিছুর পরও যদি দিয়া থাকোস হুমকি, জানটা তোমার তৈলা নেমু, যাইনা রাখিস চুমকি।